ভারত পাকিস্তানের শত্রুভাবাপন্ন অবস্থানে এশিয়া কাপ জমজমাট। তবে তা মাঠের খেলার কারণে নয়, মাঠের বাইরের ইস্যুতে রোববার ম্যাচ শুরুর আগে থেকেই ছড়াচ্ছে উত্তাপ। Let's not shake hands, অর্থাৎ বিপক্ষ অধিনায়ক সূর্যকুমার যাদবের সঙ্গে হ্যান্ডশেক করার বিষয়টি এড়িয়ে চলুন। হাই ভোল্টেজ এই ম্যাচের টসের সময় দায়িত্বে থাকা রেফারি অ্যান্ডি পাইক্রফট পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আঘাকে বলেছিলেন এমনটাই। তাতেই হয়েছে সবকিছুর সূত্রপাত। গুরুতর এই বিষয়ের শুরু যার হাত ধরে তাকে অপসারণ না করলে এশিয়া কাপের বাকি অংশে অংশগ্রহণই করবে না পাকিস্তান দল। দেশটির সংবাদ মাধ্যম জিও নিউজের সাথে যোগাযোগ করে এমন তথ্যই নিশ্চিত হয়েছে cricfrenzy. গতরাতে পাকিস্তানকে এক প্রকার উড়িয়ে দিয়েছে সূর্যকুমার যাদবের ভারত। ম্যাচ জেতার পরপরই সতীর্থ শিবম দুবেকে নিয়ে ড্রেসিং রুমের পথে হাঁটা ধরেন সূর্যা। সৌজন্যমূলক চিরকালীন হ্যান্ডশেকের যে ঐতিহ্য তা ভেঙেছেন তিনি। শুধু তাই নয়, পাকিস্তানি ক্রিকেটাররা করমর্দন করার জন্য ভারতের ডাগআউটের বাইরেও দাঁড়িয়েছিলেন। তবে ইন্ডিয়ান ক্রিকেটাররা ভেতরে ঢুকে ড্রেসিং রুমের দরজা বন্ধ করে দেন। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে এমন তথ্য জানিয়েছেন পাকিস্তানের হেড কোচ মাইক হেসন। এমন ঘটনার প্রতিবাদস্বরূপ আফটার ম্যাচ প্রেজেন্টেশনে আসেননি পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আঘা। ভারতের কাছ থেকে পাওয়া এমন হতাশাজনক আচরণের কথা এবার আইসিসি এবং মেরিলিবোন ক্রিকেট ক্লাবের কাছে আনুষ্ঠানিক অভিযোগ করে জানিয়েছে পিসিবি। চেয়েছে ম্যাচ রেফারির তাৎক্ষণিক অপসারণ। বিসিবি তাদের পাঠানো চিঠিতে এমসিসির নিয়মের উল্লেখ করেছে এবং বারবার ক্রিকেটের চেতনার উপর জোর দিয়েছে। একই সঙ্গে এই ব্যবহারের তীব্র নিন্দা জানিয়েছে। এদিকে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি, যিনি আবার এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান, তিনি ম্যাচ রেফারির কর্মকাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টের মাধ্যমে নিজেদের অভিযোগ দায়ের করার বিষয়টিও খোলাসা করেছেন তিনি। পিসিবি আইসিসির কাছে অভিযোগ দায়ের করেছে যে ম্যাচ রেফারি আইসিসির আচরণবিধি ও এমসিসির আইন লঙ্ঘন করেছেন। ম্যাচ রেফারির কর্মকাণ্ড ক্রিকেটের চেতনার বিরুদ্ধে গেছে। আমরা এশিয়া কাপ থেকে ম্যাচ রেফারির অপসারণের দাবি জানিয়েছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পাকিস্তান ক্রিকেট বোর্ডের অভিযোগপত্রে আরও উল্লেখ করা হয় যে টুর্নামেন্ট কর্মকর্তারা যে নির্দেশনা পেয়েছিলেন তা শেষ পর্যন্ত ভারতীয় বোর্ড এবং পরবর্তীতে ভারত সরকারের পক্ষ থেকে এসেছিল, যা বিষয়টিকে আরও জটিল করেছে। টুর্নামেন্ট ডিরেক্টর রাসেল অ্যান্ড্রুর পাকিস্তান দলকে প্রথমে বলেছিলেন যে এই নির্দেশনা ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে এসেছে, তবে পরে স্পষ্ট করেন যে নির্দেশনা আসলে ভারত সরকারের পক্ষ থেকেই দেয়া হয়েছিল। এদিকে ম্যাচ শেষে ভারতের ক্রিকেটাররা হ্যান্ডশেক না করা এবং এই ঘটনার জেরে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে না পারায় নিজেদের আন্তর্জাতিক বিষয়ক পরিচালক উসমান ওয়াহলাকে বরখাস্ত করেছে পিসিবি। গণমাধ্যম থেকে জানা যায় এমন তথ্য। জয়ন্ত বিন্দু, cricfrenzy.